কোতুলপুরের খিরী শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রে সরস্বতী দেবীর আরাধনা বিশুদ্ধ পঞ্জিকা মতে আজ রবিবার কোতুলপুরের খিরী শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রে দেবী সরস্বতীর আরাধনা অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকেই মঙ্গল আরতি ও ঘট উত্তোলনের মাধ্যমে পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাবধারায় পরিচালিত এই আশ্রমে প্রতি বছরের মতো এবারও বিশেষভাবে সরস্বতী পূজার আয়োজন করা হয়েছে। মাঘ মাসের শুক্লা পঞ্চমী তিথিতে অনুষ্ঠিত এই পূজা বসন্ত পঞ্চমী নামে পরিচিত, যা নতুন জ্ঞান ও সৃজনশীলতার প্রতীক। শিক্ষা প্রতিষ্ঠান, ছাত্রছাত্রীদের বাড়ি এবং বিভিন্ন মঠ ও মিশনে আজ ও আগামীকালও দেবী সরস্বতীর পূজা উদযাপিত হবে। শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্রের প্রধান স্বামী আদিত্যানন্দ মহারাজ জানান, রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাবধারায় পরিচালিত বিভিন্ন আশ্রমে আজও দেবীর সরস্বতীর আরাধনা করা হচ্ছে। অন্যান্য তিথি পূজার মতোই এই পূজাও যথাযথ আচার বিধি মেনে সম্পন্ন হচ্ছে। পূজা শেষে পাঠচক্রের ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য প্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে। আগামীকাল কোতুলপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেবী সরস্বতীর পূজা অনুষ্ঠিত হবে। এই পূজা ছাত্রছাত্রীদের মধ্যে নতুন জ্ঞানার্জনের প্রেরণা জাগায় এবং বিদ্যার দেবীর কৃপা লাভের উদ্দেশ্যে অনুষ্ঠিত হয়। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
হ্যাঁ, এটা খিরী শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র থেকে শুরু হয়েছে এই পুজো। তো আজ বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে রামকৃষ্ণ মঠ ও মিশনের ভাবধারায় যে সমস্ত আশ্রমগুলো আছে তাদের আজকে রবিবার এই পুজো শুরু হয়েছে। শ্রীমা সারদা দেবী ঠাকুর স্বামীজির তিথি পুজোর মতোই আমাদের এই সরস্বতী বন্দনাও করা হয়ে থাকে। তো অটোমেটিক সকাল 4:30-র সময়, ভোর 4:30-র সময় আমাদের মঙ্গল আরতি হয়েছে, ঘট ভরে আনা হয়েছে, সরস্বতী মায়ের আরাধনাও আমরা শুরু করে দিয়েছি। ছোট ছোট বাচ্চারা সব এসে হাজির হয়েছে, আপনারা দেখলেন। তো তাদের পুষ্পাঞ্জলির আয়োজনও শুরু হয়েছে এবং তারা পুষ্পাঞ্জলি দিয়ে তারা দুপুরবেলা সবাই প্রসাদ পাবেন মায়ের। তো এলাকার যারা আমাদের ভক্তমণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা এই মায়ের আরাধনায়, সরস্বতী মায়ের আরাধনায় আজকে তারা রত। তো আজকে অনুষ্ঠান বলতে গেলে আমাদের সঙ্গীত এবং এই সঙ্গীতানুষ্ঠান একটা ছোট্ট আনুষ্ঠানিকভাবে শুরু হবে এবং সেখানে সরস্বতী মায়ের বন্দনাই করা হয়ে থাকবে। যে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আজকেই সরস্বতী মায়ের আরাধনা করার একটা উল্লেখযোগ্য ক্ষণ। তো সেই ক্ষণ রামকৃষ্ণ মঠ ও মিশনের যত আশ্রম আছে সবই এই রবিবার দিনই আরাধনা করা হয়, হচ্ছে। তো আমাদের আশ্রম সেই রামকৃষ্ণ ভাব প্রচার পরিষদের অন্তর্গত, তো যার জন্য আমাদের আজ রবিবার এই অনুষ্ঠানটা করা হচ্ছে বা মায়ের আরাধনা করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম স্বামী আদিত্যানন্দ।
কি দায়িত্ব আছে?
খিরী শ্রী শ্রী রামকৃষ্ণ পাঠচক্র আমি সভাপতি।
ওম বিষ্ণু ময়মারম্ভ শুভায় ভবতু। ইয়ং দেবরদানন্দিষ্টं দেব জগদমসি ওম দেবস্বতাং সবিতুं প্রসবিবস্তি নবভুবান উষ্ণস্তমেকা ভরতে ওম ভূর্ভুবঃ নারায়ণ সত্যই দীর্ঘং পৃথিবীং মাহিমুতি ওম বিষ্ণুম এতে গন্ধপুষ্পে ওম এবরায় নমঃ। এতে সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধি ওম কুরুক্ষেত্র গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যানি তানি তীর্থানি তীর্থে সরস্বতী মাতা কালে ভবন্তি। ওম বিষ্ণু ওম মহালক্ষ্মী নমঃ। ওম মহাঐশ্বর্যায় নমঃ। ওম দানদেবতায় নমঃ। গন্ধ পুষ্পে ওম দীনায় নমঃ। ওম ক্ষেত্রফলায় নমঃ। ওম গাঙ্গায় নমঃ। ওম অস্ত্রায় নমঃ। ওম দানদেবতায় আগচ্ছত ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধি ইয়
রামকৃষ্ণায় নমঃ। জননী সারদা দেবী রামকৃষ্ণ জগদ্গুরু পাদপদ্মে ত্রয়ং।
গন্ধপুষ্পম মাসভক্তবলায় নমঃ। ওম ইতস্মৈতে গন্ধপুষ্পম মাসভক্তবলায় নমঃ। ওম ইতস্মৈতে গন্ধপুষ্পে ওম মাসভক্তবলায় নমঃ। ওম বেদধিপতে গন্ধপুষ্পম বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় এই গন্ধপুষ্পম সত্যয়ে নমঃ। ওম ইয়া সরস্বতী আগচ্ছত আগচ্ছত ইয় তিষ্ঠ ইয় তিষ্ঠ ইয় সন্নিধেহি ইয় সন্নিরুদ্ধস্ত অত্র নিষ্ঠানাং মম পূজা কিঞ্চিত এই গন্ধপুষ্পে ওম দাদেব নমঃ। ওম।